মাসের চাকরির খবর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে চাকরির সুযোগ। সরাসরি অফিসিয়াল নোটিশ দেখে নিন যে ফেব্রুয়ারি মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ ইতিমধ্যে চলছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কি পশ্চিমবঙ্গের একজন বেকার চাকরি প্রার্থী? তবে আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয়, রাজ্য সরকারি বিভিন্ন জেলা থেকে অনেকগুলো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক থেকে শুরু করে স্নাতক পাশ পর্যন্ত যোগ্যতার প্রার্থীরা এগুলিতে আবেদন করার যোগ্য। ফেব্রুয়ারি মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে সেই নিয়ে নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এক নজরে দেখে নিন কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে। প্রথমেই চলে আসবো ফেব্রুয়ারি মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে। এখানে রয়েছে 2 নম্বর February month job update, railway group D recruitment চলছে 2026, ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর বায়ুতে রিক্রুটমেন্ট চলছে, রাজ্যের বিদ্যুৎ দপ্তরে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, মুর্শিদাবাদ স্বাস্থ্য দপ্তরে নিয়োগ চলছে। এছাড়াও চলছে Indian post GDS recruitment 2026, Punjab National Bank apprentice recruitment 2026-এরও recruitment ইতিমধ্যেই চলছে। প্রথমে চলে আসবো Railway Group D Recruitment 2026। ভারতীয় রেলের বিভিন্ন জোনে যেমন পূর্ব রেল, দক্ষিণ পূর্ব rail, track maintainer, assistant, helper পদে কয়েক হাজার শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা বিশেষত শিয়ালদা, হাওড়া ও খড়গপুর ডিভিশনের জন্য একটি বড় সুযোগ হতে চলেছে আবেদন করবার। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পাশ হতে হবে। তবে কিছু বিষয়ে কারিগরি পদের দক্ষতা অর্থাৎ আইটিআই সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। বাকিরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এরপরে চলে আসবো বয়সসীমা। বয়সসীমা এখানে বলা হচ্ছে 18 থেকে 33-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী ওবিসি প্রার্থীরা 3 বছর, এসটি এসসি প্রার্থীরা 5 বছরের ছাড় পাবেন। আবেদনের শেষ তারিখ 2 মার্চ 2026। সেকেন্ড পোস্ট চলে আসবো ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর বায়ু। অগ্নিপথ প্রকল্পে অধীনে ভারতীয় বায়ুসেনায় 2026 সালের প্রথম ব্যাচের জন্য অবিবাহিত পুরুষ এবং মহিলা প্রার্থীদের এখানে থেকে তারা আবেদন গ্রহণ করতে পারবে, আবেদন করতে পারবে। এতে সায়েন্স এবং আদার্স দ্যান সায়েন্স, আর্টস বা কমার্স যারা রয়েছেন উভয় বিভাগের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, সায়েন্স, আর্টস অথবা কমার্স বিভাগে উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 50% নম্বর থাকতে হবে এবং ইংরেজি সাবজেক্টে 50% নম্বর থাকলে আবেদন করতে পারবেন। বয়সসীমা, আবেদনকারীর জন্ম অবশ্যই 2 জানুয়ারি 2006 থেকে 2 জুলাই 2009-এর মধ্যে হতে হবে, অর্থাৎ সর্বোচ্চ বয়স 21 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদন করবার শেষ সীমা 8ই ফেব্রুয়ারি 2026 তারিখ। এরপরে চলে আসবো রাজ্যের বিদ্যুৎ দপ্তরে অ্যাপ্রেন্টিস নিয়োগ। পশ্চিমবঙ্গের রাজ্যের বিদ্যুৎ সঞ্চালন সংস্থা বা WBSETCL মারফত অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকবে। বয়সসীমা 18 থেকে 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদন করবার শেষ তারিখ 27শে ফেব্রুয়ারি 2026।
প্রত্যেকটি আবেদন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এরপরে চলে আসবো মুর্শিদাবাদ জেলায় স্বাস্থ্য দপ্তরে নিয়োগ। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে স্বাস্থ্য দপ্তরের অধীনে আশা ব্লক কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞান, সমাজতত্ত্ব, MSW, MBA, অর্থনীতি, গ্রামীণ উন্নয়ন বা মাস কমিউনিকেশন বিষয়ে যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ স্বাস্থ্য প্রকল্পে মিনিমাম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। বয়সসীমা 1 জানুয়ারি 2026 অনুসারে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদন করবার শেষ সীমা 18ই ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবার লাস্ট পোস্ট দেখে নেব আমাদের Indian Post GDS Recruitment 2026। গ্রামীণ ডাক সেবকে 30,000 প্লাস শূন্য পদে বিজ্ঞপ্তি জারি হয়েছে নিয়োগের। এক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা হয় না, সাধারণত মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হয়। শিক্ষাগত যোগ্যতা আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাশ লাগবে, সঙ্গে স্থানীয় ভাষা বাংলা জানা এবং বেসিক কম্পিউটার নলেজ থাকা আপনাদের অবশ্যই এখানে কিন্তু জরুরি। বয়সসীমা 18 থেকে 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি 2026 তারিখ। এরপরে চলে আসবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাপ্রেন্টিস নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাপ্রেন্টিস পদে 5138টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা 20 থেকে 28-এর মধ্যে হলে আবেদন করতে পারছেন। স্টাইপেন্ড ট্রেনিং চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। আবেদন করবার শেষ তারিখ 24শে ফেব্রুয়ারি 2026 তারিখ।